বন্যার যে কারণগুলো, যে কারণে বন্যা ঘটছে, এ নিয়ে দেখা গেছে অন্যান্য অনেক কারণের মধ্যে একটি কারণ হলো বন বিভাগ, বন সম্পদ, বনজ সম্পদ এবং বৃক্ষ সম্পদ এগুলো কমে যাওয়া। এর ফলে নদীর যে পানি, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী চেরাপুঞ্জির বৃষ্টি এবং সুনামগঞ্জের বৃষ্টি, এই দুটি বৃষ্টি মিলেই কিন্তু সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। তো এই সুনামগঞ্জ এবং বিশেষ করে পার্শ্ববর্তী মেঘালয়ের যে পাহাড়ি অঞ্চল, সেখানে পাহাড় কর্তন এবং বন বিভাগ হ্রাস পাওয়া, এটাও কিন্তু আমাদের এখানকার যে বন্যা, এটার একটা বড় কারণ। তো এগুলো প্রতিরোধ করতে হলে আমাদের বন বিভাগ এবং কৃষি বিভাগের উদ্যোগে যে বৃক্ষমেলার আয়োজন করা হয়েছে, এটার মর্মটা উপলব্ধি করতে হবে এবং আমাদের এটার যে উদ্দেশ্য যে শুধু বৃক্ষমেলার মাধ্যমে বৃক্ষের যে পরিচিতি এবং বৃক্ষের সাথে পরিচিত হওয়া, এটাও কিন্তু একটা অপার সুযোগ। আমি দেখেছি এখানে সুনামগঞ্জের বাড়ি, কিন্তু অনেকে হিজল গাছ আর করজ গাছের পার্থক্যটা ধরতে পারে না। অনেকে হিজল আর করজকেও গুলাই ফেলেছে, কোনটা হিজল এবং কোনটা করজ, এটা তারা আসলে বিশেষ করে যারা শহরে থাকে তারা এটাকে ডিফারেন্সিয়েট করতে পারে না। তো এই বৃক্ষের সাথে পরিচিত হওয়ার একটা সুযোগ এবং একই সাথে আমরা কিভাবে প্ল্যান ওয়েতে এই বৃক্ষরোপণটা করতে পারি এবং দেশের যে বনজ সম্পদের ঘাটতি সেটা পূরণ করতে পারি, সে লক্ষ্যে আমরা কাজ করতে পারি।
সৃষ্টিকর্তা এই বিশ্বকে বাসযোগ্য করার জন্য যত উপাদান দিয়ে রেখেছেন তার মধ্যে বৃক্ষ অন্যতম। আমরা সবাই জানি বৃক্ষ আমাদেরকে ফল দেয়, আমাদের খাবার দেয়, আমাদের আশ্রয় দেয়, কিন্তু অনেকগুলি বিষয় আমরা জানি না যে বৃক্ষ যে গ্রিন হাউস ইফেক্ট, যেটা আমরা জানি গ্রিন হাউস ইফেক্টের ফলে প্রতি বছর যে বিশ্বের তাপমাত্রা বেড়ে যাচ্ছে এবং এর ফলে যে অতিবৃষ্টি, বন্যা, প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, এই বৃক্ষ সেই গ্রিন হাউস ইফেক্টকে মিনিমাইজ করছে।
বৃক্ষ আমাদের জীবন জীবিকার সাথে, আমাদের পরিবেশের সাথে, আমরা যে অক্সিজেন নিচ্ছি, মানে আমাদের প্রতি মুহূর্তে বেঁচে থাকার সাথে বৃক্ষ কতটা জড়িত আমরা সবাই জানি। এই জিনিসটাকে আরো গভীরভাবে উপলব্ধি করানোর জন্য আমরা যাতে এটা ফিল করতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে যেন পৌঁছে দিতে পারি বৃক্ষরোপণের প্রয়োজনীয়তাটা, এই জন্য আজকের আয়োজন।
প্রথম এনএফআইতে যে ন্যাশনাল ফরেস্ট ইনভেন্টরির যে রেজাল্ট, সেখানে সিলেট জেলায় বনভূমির পরিমাণ হলো সতেরো দশমিক পাঁচ দুই পার্সেন্ট, থাকার কথা পঁচিশ পার্সেন্ট। মৌলভীবাজার জেলা আমাদের যথেষ্ট ভালো, এটা তেত্রিশ দশমিক তিন সাত পার্সেন্ট। হবিগঞ্জ জেলা আমাদের হলো সতেরো দশমিক তিন আট পার্সেন্ট। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এটি আমাদের সুনামগঞ্জ জেলা মাত্র চার দশমিক সাত পাঁচ পার্সেন্ট। আমরা এখানে একটি অন্য একটি কারণ আছে, যেহেতু একটি হাওর অধ্যুষিত, কিন্তু সেখানেও আমরা যে আমাদের যে বিশাল হাওর অঞ্চল আছে, সেখানে জলাভূমির বন আমরা সৃজন করতে পারি, সেখানে আমাদের জলজ যে জীববৈচিত্র্য সেটির উত্তরণ করার আমাদের সুযোগ আছে। সেই লক্ষ্যে আমরা দুটো পরিকল্পনা প্রস্তাব আমরা মন্ত্রণালয়ে দিয়েছি।